আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এসএসসি পরীক্ষা ২০২৫ গনিত Mcq ৫ অথবা ৬ পেলে কি পাস করব? হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে গণিতের এমসিকিউ খুবই খারাপ হয়েছে, আমার কেউ ৫টা হয়েছে, আমার ৬টা হয়েছে, আমার ৭টা হয়েছে, আমি কি পাস করতে পারবো? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো সবাই পাশে থাকেন Education school ইউটিউব চ্যানেলের পাশে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এসএসসি পরীক্ষা ২০২৫ গনিত Mcq ৫-৬ পেলে কি পাস করব? হ্যাঁ ভিউয়ার্স, এই বছর এমসিকিউতে অনেক খারাপ করেছে। যা শুনেছি যে গণিতের প্রশ্ন অনেক হার্ড হার্ড এসে বিভিন্ন বোর্ডে, আবার কোনোটা মিডিয়াম। আমি প্রশ্ন থেকে দেখেছি যে কোনো কোনো বোর্ডে এমন কঠিন করেছে যে ধরারও কোনো সুযোগ নেই, আর কিছু কিছু বোর্ডে মাঝারি সাইজ বা মিডিয়াম বলতে পারেন সেগুলোই করেছে, আর কোনো বোর্ডে সহজ এবার প্রশ্ন আসেনি গণিতে। তো এখন বিষয় হলো গণিতের এমসিকিউতে বিভিন্ন বোর্ডে দেখা গেছে যে ২ থেকে ৪টা এমসিকিউ ভুল আছে, এবং এই ভুল ভরা এমসিকিউতে আপনারা কিন্তু সঠিক হলেও নাম্বার পাবেন, ভুল হলেও নাম্বার পাবেন। সেই বিষয় আপনারা মাথায় রেখেন। আপনাদের যদি কত ৫টা ৬টা হয়ে থাকে তাহলে ওগুলো যদি বা ৪-৫ ধরা হয় তাহলে আপনারা অনায়াসে ১০ পেয়ে পাশ করে যেতে পারবেন, সিকিউতেও পাশ করে যেতে পারবেন। এতে আপনারা নিশ্চিতে থাকুন। এই বছর পাশের সংখ্যা কিন্তু বাড়ানো হবে এবং এটা গত বছর এবং বিগত সালের বছর থেকে এই বছরটা পাশের হার বাড়ানো হবে, সেই শিক্ষা বোর্ডরা নির্দেশ দিয়েছে এবং শিক্ষকরা সেভাবেই খাতাগুলো দেখছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Education school, এবং নিয়মিত আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। নিত্য নতুন আপডেট পেতে সবাইকে আসসালামু আলাইকুম।